আমরা টেনশন করেন, আমরা কাজ করতেছি। হ্যাঁ, আমরা তাকে ধরছি। ঘটনা কি, কেন মারছে, সেরকম কেন করতেছে, কি কারণ, পুলিশ হেফাজতে নিয়ে গেছে আমরা।
স্যার উনি কই উনি কই এখন উনি কই? ক্যাম্পে আছে, ক্যাম্পে আছে। ক্যাম্পে আছে, থানায় নিয়ে গেছে।
না, থানা নিয়ে গেছে।
তাকে কুপিয়ে হত্যা করছে কি কারণে বা কি কেন, আপনার এই বিষয়টা যদি আচ্ছা একটু বলেন।
এখনো জানতেছি না, আমরা তদন্ত চলতেছে। আমরা আসছি, আমি সংবাদ পেয়ে আসছি যে ইউনিয়ন পরিষদের ভিতরে একজন আরেকজনকে কোপাইছে, তাকে হসপিটাল নেওয়ার পথে নাকি সে মারা গেছে, এই তথ্যটা আছে, এখন আমি কনফার্ম না। তবে যে কোপাইছে তাকে আমরা তাৎক্ষণিক অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি। সে এখন পুলিশ হেফাজতে আছে। যে বডিটা দিয়ে কোপাইছে সেটাও আমরা উদ্ধার করছি, সে পুলিশ হেফাজতে আছে, আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে, তদন্তাধীন আছে মামলা, ঘটনা তদন্ত আছে। আমাদের সরকার স্যার আসছে, আমি আছি, আইসি আছে, আমাদের মাননীয় এসপি মোহাম্মদ স্যার জানেন, সব আমাদের নিয়ন্ত্রণে। আপনারা ঝামেলা করার দরকার নাই, যেহেতু তাকে আমরা গ্রেপ্তার করছি, বিজ্ঞ আদালতে বিচারের ব্যবস্থা করবে।
এটা কোন জায়গায় ঘটনাটা ঘটছে আজকে?
ইউনিয়ন পরিষদে, আমিরগঞ্জ ইউনিয়ন পরিষদের ভিতরে।
কোন জায়গায়? ভিতরে না? তো কয়টা থেকে কয়টা নাগাদ?
এই যে এক ঘন্টা আগে সংবাদ পেয়েছি আমি, আইসি সাথে সাথে আসছি।
আপনার নামটা যদি বলতেন। রায়পুর রায়পুরা।
আমার নাম মোহাম্মদ আদিল মাহমুদ, আমি অফিসার ইনচার্জ রায়পুরা থানা।
এই শামীম নামের একটা ছেলে সেবা প্রত্যাশীকে বডি দেওয়ার পাতারি কূপ দিচ্ছে। সে শুনি তার এখানে যে প্রত্যক্ষদর্শী ছিল আমাদের হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, ওনার কাছ থেকে আমি শুনি যে এখানে যিনি আসছিল সেবা প্রত্যাশী, সে বসা ছিল, আর শামীম নামে যে ছেলেটা ইউনিয়ন পরিষদের পাশে বাড়ি, সে নাকি নেশা নেশাগ্রস্ত। এখন দুপুরবেলায় সে এখানে এসে গালিগালাজ করছে, তারপর এই দরজা লাগা তারা নাকি বসেছিল। আর এর কিছুক্ষণ পরে পাঁচ দশ মিনিট পরে সে নাকি কোথাও থেকে একটা বটি নিয়ে আসা টেবিলের মধ্যে চেয়ারে বসা ছিল, তার পিছন দিয়ে যে তাকে গেলে পাতারি কূপ দিছে। ইউনিয়ন পরিষদের পাশে একজন লোক ছিল, তাদেরকে ওই নিয়ে মাথা মাথাটা কূপ দিছে, তো তাকে ইয়ার মধ্যে এই কুনা দিয়ে একটা মহিলা তার মাথা খুব ভালোভাবে বাইদা ইয়া দেয়া গাড়ি দিয়ে তাকে নিয়ে গেছিল হসপিটালে, সদর হাসপাতালে নিয়ে গেছে। তো ওইখানে নেওয়ার পরে নাকি সে মারা গেছে আমি শুনলাম।
মানে এই লোকটা নাকি আপনার এই জায়গায় নাকি দীর্ঘদিন ধরে থাকতে চলে, ওই লোক
তার মতো জায়গা দিই নাই, তার বাড়ি ইউনিয়ন পরিষদের পাশে তার বাড়ি, তার বাড়ি এইটা, এই আমাদের ইউনিয়ন পরিষদের যে ওয়াল তার সাথেই তার বাড়ি। আমাদের তো ওয়াল নাই এখন, আমরা তারপরে এখানে ওয়াল দেওয়ার ব্যবস্থা করতেছি।
মাদক আসক্ত এবং খারাপ লোক বলে,
তা এখন তো সে আমরা শুনতেছি সে খারাপ লোক,
এই আগের থেকে আপনার কেন ব্যবস্থা নিলেন না? পুলিশ এর কি বিচার শাস্তি কামনা করেন?
তার আইনের আইনের মাধ্যমে তার যতটুকু দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া যায় ততটুকু শাস্তি আমরা আশা করি হবে।
আপনার ইউনিয়নে এসে যে একজন সন্ত্রাসী সন্ত্রাসী ভাবে যে তাকে হত্যা করেন, তাহলে আপনারা কি সর্বোচ্চ তার শাস্তি দাবি করেন কিনা?
সর্বোচ্চ শাস্তি দাবি দাবি করি। এটা অত্যন্ত দুঃখজনক একটা ঘটনা। আমি আপনাদের মাধ্যমে সব দেশবাসীকে জানাতে চাই যে এই ধরনের ঘটনা যেন আর কোথাও না ঘটে, এবং সেবা যারা নাকি নেশাগ্রস্ত আছে তাদের বিরুদ্ধে যেন আইন এবং থানার পুলিশের মাধ্যমে পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া হয়।